আসসালামু আলাইকুম প্রিয় ফিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470 টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আলহিন অর্থ এখন আরবিতে হবে আলহিন বাংলা অর্থ এখন গিদাম অর্থ সামনে আরবিতে হবে গিদ্দাম বাল অর্থ সামনে রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাল অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাল অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার শেখে নেই আলহীন অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইন্তা কয়েস বান অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস বান অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বান অর্থ সমস্যা ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইর্জা বান অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখে নি ইন্তা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা অর্থ ফিরে আসা সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ অর্থ দেখা সুরশুরতাল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে সুরেশুরতাল বাল অর্থ তাড়াতাড়ি আসো না অর্থ এখানে আরবিতে হবে হ্যাঁ না বানো অর্থ এখানে ইজলিশ অর্থ বর্ষা আরবিতে হবে ইজলিশ বাল অর্থ বসা সবগুলো শব্দ আরও এক বেশি খে সুফ অর্থ দেখা সুরা তাল অর্থ তাড়াতাড়ি এসো হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনাতাবান বাল অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার বান অর্থ পারব না বকরা অর্থ আগামীকাল আরবিতে হবে বোকরা বাংলার আগামীকাল হাদা অর্থ এটা নাও আরবিতে হবে হাদা বাংলার এটা নাও সবগুলো শব্দ আরও এক বেশি খে আনা দাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পার্বনা বকরা অর্থ আগামীকাল হাদা অর্থ এটা নাও গাছিল অর্থ ধুত করা আরবিতে হবে গাছিল বান অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া মিয়া বান অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বান অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বান অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও এক বেশি খেয়ে গাছিল অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাই অর্থ ঠিক আছে আনা অর্থ আমি আরবিতে হবে আনা বান অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বান অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস বান অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বান অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও এক বেশি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বান অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বান অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বান অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই বান অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখে নেই সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু হাদাসাদিক অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদাস সাদিক বান অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বান অর্থ বস শিদি অর্থ সার আরবিতে হবে সিদি বান অর্থ সার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে বান অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখে নি হাদে সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস, সিদি অর্থ স্যার দাবে অর্থ অফিসার সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বান অর্থ কাজ মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বান অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বান অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারবো আরবিতে হবে আনা ইকদার বান অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার শেখেনি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে ইকদার অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারব লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বান অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বান অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বান অর্থ বকশিস সুক, অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার সবগুলো শব্দ আরও এক বেশি লেশ অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুক, অর্থ বাজার মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বাংলা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং, আরবিতে হবে মাপনা বাংলা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাংলা অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিশা বাংলা অর্থ জানালা সবগুলো শব্দ আরও এক বেশি খে মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা হেলু অর্থ সুন্দর আরবিধা হবে হেলু বাংলা অর্থ সুন্দর মুই হেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মু হেলু বাংলা অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না আরবিতে হবে মু আলহীন অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও এক বেশি খে হেলু অর্থ সুন্দর মো অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা শাহি অর্থ চা আরবিতে হবে শাহী বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাংলা অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিদা হবে আকিত নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বানা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখেনি শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বানা অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাল অর্থ এবং আউ অর্থ অথবা আরবিতে হবে আও বাল অর্থ অথবা লি অর্থ জন্য। আরবিতে হবে লি বাল অর্থ জন্য। সবগুলো শব্দ আরও এক খেনি। লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আউ অর্থ অথবা লি অর্থ জন্য। তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল বাংলা অর্থ আশা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রো বান অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বাংলা অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক বাংলা অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও এক বেশি এখানে তা আল অর্থ আশা রো অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাংলা অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে অর্থ, সম্ভব বা পাড়া আলিয়াউম ইজেজা অর্থ আস্থুটি আরবিতে হবে আলিয়াউম ইজেজা বান অর্থ আস্থুটি মালানা বা অর্থ আমার আরবিতে হবে মালানা বা বাংলা অর্থ আমার সকল শব্দ আরো একবার শিখেনি মালুম অর্থ জানা একদার অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইসা অর্থ আসুটি মালানা বাহাগি অর্থ আমার